ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এবং স্বপ্নের এবং মুক্তির ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুক্তাগাছা উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী খেলার মাঠে ঐতিহাসিক এই কর্মী সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি উপজেলা আমির জনাব শামসুল হক, আজকের এই সম্মেলন মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন এই সম্মেলনের প্রধান বক্তা, যিনি আপনাদের এই মাটির কৃতি সন্তান, যিনি বাংলাদেশের জাতীয় রাজনীতি, সাংবাদিকতা, আইন অঙ্গনে বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে কূটনৈতিক অঙ্গনে যার দক্ষতার সাথে অবাধ এবং কৃতিত্বপূর্ণ বিচরণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, আমাদের প্রচার এবং মিডিয়া বিভাগের সুযোগ্য সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, আজকের সভামঞ্চে উপবিষ্ট ঢাকা মহানগরী জামাতের দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, আমাদের প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল, আজকের সভামঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বিশিষ্ট গবেষক, লেখক, ময়মনসিংহ সাংগঠনিক অঞ্চলের সাংগঠনিক সেক্রেটারি ডক্টর সামিউল হক ফারুকী, এখানে উপস্থিত ময়মনসিংহ জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব আব্দুল করিম, টাঙ্গাইল পার্শ্ববর্তী বিভিন্ন জেলার সম্মানিত আমির এবং নেতৃবৃন্দ, কেন্দ্রীয় শুরার সদস্যবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাশেদুজ্জামান এবং কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অনেক বিদায়ী বর্তমান সদস্যবৃন্দ, আজকের এই সম্মেলনে উপস্থিত সুধীবৃন্দ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, অন্যান্য রাজনৈতিক এবং সমমনা দলের প্রিয় নেতৃবৃন্দ, মুক্তাগাছা এই উপজেলার দশটি ইউনিয়ন থেকে এবং একটি পৌরসভা থেকে এই শীতের পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, যে গণবিপ্লব, মহান আল্লাহর যে রহমত এবং করুণা এই জাতির প্রতি নাজিল হয়েছে, যা নাজিল না হলে আজকে মুক্তাগাছার ময়দানে আপনাদের সাথে আমাদের দেখা হতো না। সেই রব, সেই করুণার আধার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা হৃদয়ের সকল তৃপ্তি সন্তুষ্টি দিয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমরা সেই সাথে সাথে কৃতজ্ঞতা স্বীকার করি আল্লাহর এই রহমত, এই করুণার পেছনে যাদের ত্যাগ, যাদের কোরবানি, যাদের ইখলাস, যাদের শাহাদাত, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, তিরিশ হাজার লোক আহত হয়েছে, হাত নাই, চোখ নাই, পা নাই, মগজ গুলিতে বেরিয়ে ছিটকে পড়েছে। এইসব হাজার হাজার আহত এখনো হাসপাতালে, বাসা বাড়িতে কষ্ট পাচ্ছে, কাতরাচ্ছে। শহীদদের মায়ের চোখের পানি, আহতদের রক্ত এখনো শুকায়নি। যারা জীবন দিয়ে বাংলার মানুষের নতুন স্বাধীনতা, ভোটাধিকার, গণতন্ত্র, আমাদের মূল্যবোধ, জাতিসত্তা রক্ষার জন্য আবার জীবন দিয়ে আমাদের এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনেছে, নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন অভিযাত্রায় তারা অবদান রেখেছে, তাদের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হ্যাঁ আল্লাহ, এই শহীদদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো, আহতদেরকে আল্লাহ তুমি সুস্থ হয়ে তাদের রক্ত, তাদের ত্যাগের এই নতুন বাংলাদেশে সুস্থ সক্ষম এই জুলাই যোদ্ধাদেরকে আবার আমাদের মিছিলে সামিল হওয়ার তৌফিক দাও। আমার প্রিয় মুক্তাগাছাবাসী, এই সংগ্রাম, এই আন্দোলনে শহীদের স্মৃতি বিজড়িত এই মুক্তাগাছা, এই ঐতিহাসিক আন্দোলনে মুক্তাগাছার মাটির সন্তানদেরও ত্যাগ এবং কোরবানি শাহাদাত রয়েছে। আপনারাও কিন্তু এই নতুন বাংলাদেশ নির্মাণে এই আন্দোলনের গর্বিত অংশীদার, কি বলেন ঠিক কিনা? তাই আপনাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। আমরা যেহেতু সালাতুল জোহরের আগে সোয়া একটার মধ্যে আমাদের কথা এবং সম্মেলনের কাজ শেষ করতে চাই, সংক্ষেপে আল্লাহ তৌফিক দিলে কয়েকটি কথা আপনাদের খেদমতে বলতে চাই। পয়লা কথা, আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন যে সতেরো আঠারো বছরের একটা কালো যুগ আমরা পার করে এসেছি, নাকি বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগের যে বর্বর যুগ ছিল, শিরক, বিদাত, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, মানুষে মানুষে হানাহানি, মানবতার যে অবিরাম রক্তক্ষরণ হচ্ছিল, এই অসভ্য বর্বর যুগকে ইতিহাসের পাতায় আইয়ামে জাহেলিয়াত বলে অভিহিত করা হয়, নাকি বলেন? তা আমাদের এই আঠারো বছরকে এটাও একটা বর্বর একটা জাহেলি যুগ আমরা পার করে এসেছি।
যে যুগে আমাদের কোনো ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, ধর্মীয় অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ক্ষুধার্ত মানুষের খাবার নেই, নিরন্ন মানুষের হাজারি, অন্নহীন বস্ত্রহীন মানুষের কান্নায় এই বাংলার আকাশ বাতাস ভারী হয়েছে। এক দলীয় কর্তৃত্ববাদী, এক ব্যক্তি, এক নেতৃত্ব, শেখ পরিবার একটি দলের নেতৃত্বে বাংলাদেশ জিম্মি হয়ে জাহেলিয়াতের অন্ধকারে ডুবে গিয়েছিল। আওয়ামী লীগের লোক না হলে চাকরি হবে না, তাদের ছেলে না হলে ব্যবসা হবে না, শেখ পরিবারের আত্মীয় না হলে ব্যবসা বাণিজ্য, চাকরি, জীবন, জীবনের কোনো নিরাপত্তা নাই। আজকে সতেরো আঠারোটি বছর আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সন্তানদের চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি সব তছনছ করে দেয়া হয়েছে। সেই জন্য আমরা বলি আমরাও একটি জাহেলিয়াতের যুগ পার করেছি, আমরা একটা কালো যুগ পার করেছি। এবং আপনি চিন্তা করতে পারেন, গণতন্ত্রের কথা বলে ওনারা ক্ষমতায় আসলেন, কিন্তু ক্ষমতায় এসে তিনি গণতন্ত্রের কথা সব ভুলে গেলেন। কি কি বলেন, ঠিক কিনা? চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা নির্বাচন হয়েছে, পনেরোটা বছর পার হয়েছে, আমরা ভোট দিতে পারিনি। ভোট দিয়েছেন আপনারা? তাহলে কি হলো? আপনি কর্তৃত্ববাদী শাসক, দিনের ভোট রাতে করবেন, ভোট কাটবেন, ডামি ভোট করবেন, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারবে না। ভোটাররা ভোট কেন্দ্রে রওনা দেয় সকালে, রাস্তায় গাড়ি আটকিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আর পুলিশ লীগ, এরা বলে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। কি বলেন, ঠিক কিনা? আমরা ভোট জোর করে যদি কেউ চেষ্টা করে ভোট কেন্দ্রে যায়, সে মার খেয়েছে, আহত হয়েছে। প্রিজাইডিং অফিসারকে বলেছে আমার ভোট দেন, বলে না, ব্যালট পেপার শেষ হয়ে গেছে, ভোট দিতে পারবেন না, বাড়ি চলে যান। চোদ্দ, আঠারো, চব্বিশে তিনটা ভোটের বাংলাদেশের জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এটা কি গণতন্ত্র হতে পারে? এই কালো যুগে এইভাবে আমাদের ভোটাধিকারকে হত্যা করা হয়েছে। আশ্চর্য ব্যাপার। সেই ভোট নিরপেক্ষ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির, ভাষা আন্দোলনের বিপ্লবী সৈনিক, ডাকসুর জিএস অধ্যাপক গোলাম আজম ঐতিহাসিক কেয়ারটেকার সরকারের ধারণা এবং ফর্মুলা এ জাতির সামনে পেশ করেছিলেন। মনে আছে কিনা বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলনে আসলে একে একে আওয়ামী লীগ, বিএনপি সবাই ভিন্ন ভিন্ন ভাষায় জামাতের এই ঐতিহাসিক ফর্মুলা ধারণ করে নিরপেক্ষ নির্বাচনের পক্ষে আমরা বারবার আন্দোলন করেছি।
সেটা গৃহীত হয়েছিল। হাসিনা ক্ষমতায় এসে কর্তৃত্ববাদী শাসক ভোট ডাকাতি করবে বলে, গণতন্ত্র ধ্বংস করবে বলে, অন্য কেউ ক্ষমতায় আসুক না, সারা জীবন সে ক্ষমতায় থেকে ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী হিটলারের মতো এই জাতিকে হাতের মুঠে শাসন করবে বলে সে কেয়ারটেকার সরকারের বিধানটা হচ্ছে বাতিল করে দিয়েছিল। মনে আছে আপনাদের? যখন এই প্রশ্ন আসলো, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের তো মনে আছেই। পার্লামেন্টে যখন তত্ত্বাবধায়ক সরকারের এই বিধানকে বাতিল করার জন্য বিল এনে আলোচনা হতে লাগলো, পার্লামেন্টারি প্রসিডিউর অনুযায়ী সেখানে একটা পার্লামেন্টারি কমিটি গঠন হলো যে এই কমিটি সিদ্ধান্ত নিক তত্ত্বাবধায়ক সরকারের বিধান থাকবে কি থাকবে না। সেই কমিটি বসলো, সেই কমিটির মিটিং এ সিদ্ধান্ত হলো যে না, একটি অবাধ নিরপেক্ষ, একটা ক্রেডিবল, একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা থাকা উচিত। কমিটির সকল সদস্য, হাসিনা তখন প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ ক্ষমতায়, এগারো সালে পার্লামেন্টারি কমিটির সিদ্ধান্ত উপেক্ষা করে হাসিনা বললেন যে না, আমরা এই সিদ্ধান্ত মানে এটা বাতিল করতে হবে। চলে গেল সেটা সংশোধনীর জন্য আদালতে। সুপ্রিম কোর্টের বিধান অনুযায়ী আদালতে যখন কোনো জটিল সাংবিধানিক প্রশ্ন উত্থাপিত হয়, প্রয়োজন মনে করলে চিফ জাস্টিস সেখানে আইনি পরামর্শের জন্য অ্যামিকাস কিউরি নিয়োগ করেন। প্রায় নয় জন অ্যামিকাস কিউরি নিয়োগ করলেন প্রধান বিচারপতি। ইতিহাস সাক্ষী, নয় জনের মধ্যে আট জন অ্যামিকাস কিউরি বলেছিলেন বাংলাদেশের ভবিষ্যৎ নিরপেক্ষ নির্বাচন, নির্বাচিত সরকারের হাতে স্বাধীনভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য এই তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন, এটা থাকা উচিত। আদালতে অ্যামিকাস কিউরিদের সকলের সিদ্ধান্ত আদালতকে মানতে দেওয়া হলো না। আদালতের উপরে ডিকটেট করে স্বৈরাচারী শেখ হাসিনা সেই সিদ্ধান্ত আদালতের ঘাড়ে বন্দুক রেখে এই তত্ত্বাবধায়ক সরকারের সিদ্ধান্ত বাতিল করে দিলেন। কি দাঁড়ালো? উনি পার্লামেন্ট মানেন না, উনি আদালত মানেন না। এই কারণেই তো আমরা ফ্যাসিস্ট বলি, এই কারণেই তো আমি অত্যাচারী ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী শাসক, যে কারণে তার বিরুদ্ধে আজ আঠারো উনিশটা বছর বাংলার দামাল ছেলেরা রাজপথে আন্দোলনে নেমেছিল। কি বলেন, ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য আমরা তাকে ফ্যাসিস্ট বলি। আলহামদুলিল্লাহ, নতুন বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান আবার ফিরিয়ে আনার জন্য পঞ্চদশ সংশোধনী বাতিলের জন্য রিট করা হলো। আমরা জামায়াতে ইসলামী সেই রিটের বাদী পক্ষ হয়ে আদালতে আমরা লড়াই করেছি এবং মহামান্য আদালত জাতির আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করে সুবিচার করে সেই তত্ত্বাবধায়ক সরকার বিধানকে আবার ফিরিয়ে এনেছেন। আলহামদুলিল্লাহ। নির্বাচন হবে নিরপেক্ষ এবং অবাধ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির মাধ্যমে। আমার কথাটা বুঝতে পেরেছেন? তাহলে আমাদের ভোটাধিকার নেই, কি পরিমাণ কর্তৃত্ববাদ।
আমাদের রাজনৈতিক অধিকার শেষ, মিটিং মিছিল করা যাবে না। দশজন যদি কোথাও বসেন ধরে নিয়ে বলবে নাশকতার ষড়যন্ত্র করতেছে, বাড়ির থেকে ধরে নিয়ে মামলা দেবে, মিছিল করা যাবে না, অফিস খুলতে পারবে না, বৈঠক করতে পারবে না। আর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাস্তাঘাট সব জায়গা দখল করে মিটিং করবে, তাদের কোনো অনুমতি লাগবে না। আইন অঙ্গনে নিরীহ নিরপরাধ লোকদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে হাত কড়া পরিয়ে বেড়ি পরিয়ে কোর্টে উঠানো হয়েছে। সতেরো আঠারোটা বছর মিথ্যা মামলা, মিথ্যা এজাহার, মিথ্যা সাক্ষী দিয়ে কত লোককে শাস্তি দেওয়া হয়েছে, কত লোককে আদালতে নেওয়া হয়েছে। আইনের অধিকার বাংলাদেশের মানুষ পায়নি। আপনারা মুক্তাগাছা ময়মনসিংহের লোকেরা বিনা অপরাধে জেলে গেছেন না? মামলা হয়েছে না? বাড়ি ঘরে থাকতে দেয় নাই, পালায় পালায় রাস্তাঘাট, বিল, খাল, ঘের, আজকে বাড়ি কাল বাড়ি, এইভাবে কাটিয়েই তো আমরা স্বৈরাচারের যুগ পার করেছি। আচ্ছা, আজানটা শুরু হয়েছে? আজান হলে আমরা একটু বিরতি দেবো, কেমন?